সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ১৪ আগস্ট বেনাপোল চেকপোস্টের পাসপোর্ট যাত্রী যাতায়াতের প্রথম সকালের দৃশ্য দেখতে পাচ্ছেন। ঘড়ির কাঁটায় ঠিক ৬টা ২২ বাজে। এ হলো লোকাল যাত্রী দেখতে পাচ্ছেন, আর এটা হলো ডাইরেক্ট শ্যামলী এনআর পরিবহনের যাত্রী। এদিকে আছে সদ্য গাড়ি, সদ্য গাড়ির যাত্রী এখনও বাস থেকে নামে নাই, বাসে অবস্থান করছে। শ্যামলী এনআর যাত্রী নেমে গিয়েছে এপাশে। শ্যামলী এনআরের যাত্রী আর ৮-১০ মিনিট পরেই বেনাপোল চেকপোস্ট যে কার্যক্রম, সে কার্যক্রম ওপেন হবে। দেখতে পাচ্ছেন এদিকে গ্রিন লাইনের যাত্রী একটু পরেই এখনই নামবে হয়তো। এ হলো বেনাপোল চেকপোস্টের আজকে প্রথম সকালের দৃশ্য। গতকালকে থেকে আজকে পাসপোর্ট যাত্রীর সংখ্যা বেশি। গতকালকে একটি গাড়ি এসেছিল সরাসরি গাড়ির শ্যামলী এনআর, আজকে গ্রিন লাইন সদ্য গাড়িও আছে সাথে। এবং এখানে দেখতে পাচ্ছি লোকাল যাত্রী, তবে লোকাল যাত্রী কিন্তু এখনও আছে চারিদিকে। ৬:৩০টার পরে আর কি সব যাত্রী এখানে আসে। তো এই ছিল বেনাপোল চেকপোস্টের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক, ভিডিওটি কেউ কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বেনাপোল চেকপোস্টের নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন আজকের লোকাল যাত্রী কিন্তু লোকাল এখানে যে যাত্রী আছে এগুলো কিন্তু সবই ভারতীয়। এই যে প্রথমে যেগুলো দেখছেন, এই যে এই যাত্রীগুলো কিন্তু সবই ভারতীয় যাত্রী। বাংলাদেশের যাত্রী হয়তো এখান থেকে যে এগুলো বাংলাদেশের যাত্রী, আর বাংলাদেশের যাত্রী এখনও অনেকে যাত্রী আসে নাই, সেগুলো সব কাউন্টারে আছে। তো দর্শক, এই ছিল আজকের ১৪ আগস্ট বেনাপোল চেকপোস্টের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য।